নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপি নিয়েছি। তো রোজকার মাছের রেসিপি আমরা খেয়ে থাকি ঝোল ঝাল, তার থেকে একটুখানি স্বাদ বদলের জন্য আজকের রেসিপিটা। তো তার জন্য দেখুন এখানে টাটকা ফ্রেশ ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি রসুন, আদা, আর এদিকে নিয়েছি মাছ। তো এখানে মাছ আছে কাতলা মাছ, তো এটা রুই মাছ দিয়েও করা যায়। তো কাতলা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। তো প্রথমেই আবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে আমি সর্ষের তেলে মাছগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা ওইদিকে আমি পেস্ট করব একে একে, তো সেটা দেখাবো। তো প্রথমে দেখুন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি 5 পিস মাছ মানে রাঁধছি। মানে একটা মাছের গোটা পিসটাই আমি মানে গোটাটাই করছি। তো মাথা লেজাটা আমি বাদ দিয়েছি এখানে, আপনারা চাইলে সেগুলো দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন ধনে পাতাটা ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা আর এই যে কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। আর নিয়েছি এদিকে টমেটো আধখানা, আর নিয়েছি রসুন ছয় কোয়া মতো আধখানা। তো টমেটোটা যেহেতু বড় তাই আমি আধখানা নিয়েছি, তো ওটা একটু পেস্ট বানিয়ে নিয়েছি। তো এদিকে আমি কড়াইটা দেখুন বদল করে নিয়ে ওই তেল একটু দিয়ে আমি তাতে কোনো রকম কিন্তু ফোড়ন হিসাবে কিছু দিইনি, একবারে 1 চামচ আদা বাটা দিয়ে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। তো টমেটো আর রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম নুন। দিয়ে আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এটা কিন্তু খুবই একটা সিম্পল রেসিপি, কিন্তু এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তো এদিকে ধনেপাতার পেস্টটা দেখুন এখানে আমি রেডি করে রেখে দিয়েছি, তো এটা আমি পরে ব্যবহার করছি। তো প্রথমে দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জলটা একটু, আর তারপরে মশলাটা কষিয়ে নেওয়ার পর আবার দিয়ে দিলাম ধনেপাতার যে পেস্টটা কাঁচা লঙ্কার সঙ্গে, আর দিয়ে দিলাম 1 চামচ মতো দই। তো দইটা একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা দইটা কিন্তু অপশনাল, দইটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমার কাছে যেহেতু ছিল তাই দিয়ে দিলাম। তো এবার ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে এভাবে একটা ঠিক গ্রেভি করে নেবেন, তাহলেই মাছটা রেডি হবে। আর এটা তো আমি ধনিয়া ফিশ বা ফিশ ধনিয়াই একটা বলছি, তো আপনারা চাইলে এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। খুবই সুন্দর একটা রেসিপি, আর গরম ভাতের সঙ্গে এরকম মাছের রেসিপি কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই।